আচ্ছা, একটা সফল আর লাভজনক গরু বা ছাগলের খামারের আসল ভিত্তিটা কি বলুন তো? উত্তরটা কিন্তু খুবই সহজ, সঠিক পুষ্টি। চলুন আজকের এই আলোচনায় আমরা এটাই দেখি যে কিভাবে একটা পরিকল্পিত খাদ্য ব্যবস্থাপনার মাধ্যমে একটা খামারের উৎপাদনশীলতা আর লাভ দুটোই কয়েক গুণ বাড়িয়ে তোলা যায়। দেখুন, খামার করার পেছনে সবচেয়ে বড় চিন্তাটাই থাকে লাভ নিয়ে, তাই না? তো প্রশ্নটা খুবই সরাসরি, খামার থেকে কি আসলেই আশানুরূপ লাভ আসছে? যদি মনে হয় যে আরও ভালো করার সুযোগ আছে, তাহলে এই আলোচনাটা কিন্তু একদম সঠিক জায়গায় নিয়ে এসেছে। সত্যি বলতে কি, খামারের লাভ আর উৎপাদনশীলতা বাড়ানোর সমাধানটা কিন্তু অন্য কোথাও না, এটা লুকিয়ে আছে একটাই জিনিসে, আর সেটা হলো পুষ্টি ব্যবস্থাপনায় একদম দক্ষ হয়ে ওঠা। কারণটা খুব পরিষ্কার, সঠিক পুষ্টি ছাড়া পশুর স্বাস্থ্য বা উৎপাদন কোনোটাই ঠিকঠাক রাখার সম্ভব না।
তো এই যে পুষ্টির কথা বলছি, এই চাবিকাঠিটা আসলে কাজ করে কিভাবে? ব্যাপারটা হলো, পুষ্টির একদম বেসিক বা মৌলিক বিষয়গুলো যদি একবার বোঝা যায়, তার মানে হলো পশুর স্বাস্থ্য, দুধের উৎপাদন, এমনকি মোট খরচের ওপরও একটা সরাসরি নিয়ন্ত্রণ চলে আসে।
একবার ভেবে দেখুন তো, একটা পরিকল্পিত খাদ্য ব্যবস্থা কি কি করতে পারে। এটা পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিচ্ছে, দুধের পরিমাণ আর গুণমান দুটোই ভালো করছে, এমনকি প্রজননের সমস্যাও কমিয়ে আনছে। আর এর ফলে কি হচ্ছে? চিকিৎসার অনেক অপ্রয়োজনীয় খরচ কিন্তু বেঁচে যাচ্ছে। এক কথায় বলতে গেলে এটাই একটা সফল খামারের মূল ভিত্তি।
আচ্ছা, তাহলে পশুর খাবারের প্রধান ভিত্তিগুলো কি কি, চলুন দেখে নিই। যে কোনো পশুর খাদ্য কিন্তু মূলত তিনটা প্রধান উপাদানের ওপর নির্ভর করে তৈরি হয়।
এই তিনটাকে বলা যেতে পারে পশুখাদ্যের তিনটা স্তম্ভ। প্রথমটা হলো আঁশজাতীয় খাবার, মানে ফোরেজ, যেমন ধরুন ঘাস বা খড়, এটাই কিন্তু খাবারের মূল ভিত্তি। এরপর আসে দানাদার খাবার বা কনসেন্ট্রেটস, যেমন চালের কুড়া বা ভুট্টা, এগুলো হলো শক্তির উৎস। আর ৩ নম্বরে আছে পরিপূরক বা সাপ্লিমেন্টস, যা ভিটামিন আর খনিজের চাহিদা মিটিয়ে পশুকে একদম ফিট রাখে।
তবে এখানে একটা খুব জরুরি বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, সব পশুর খাবারের চাহিদা কিন্তু একরকম হয় না। মানে একটা পশুর বয়স কত, ওজন কেমন, বা ধরুন পশুটা গর্ভবতী কিনা, এই সব কিছুর ওপর নির্ভর করে ওর খাবারের তালিকাটাও বদলে যাবে। ব্যাপারটা এমন নয় যে সবার জন্য একই খাবার চলবে।
তো খাবারের উপাদানগুলো তো জানা গেল, কিন্তু রোজকার ব্যবস্থাপনার জন্য এমন কি কি নিয়ম আছে যেগুলো মানলে খামারটা একদম মসৃণভাবে চলবে? চলুন এবার সেদিকে নজর দেওয়া যাক।
জানেন তো, এই ছোট ছোট নিয়মগুলোই কিন্তু শেষে গিয়ে অনেক বড় পার্থক্য করে দেয়। যেমন দিনে ২ থেকে ৩ বার একদম ঘড়ি ধরে নির্দিষ্ট সময়ে খাবার দেওয়া, দুধ উৎপাদন বাড়াতে চাইলে দানাদার খাবারটা আস্তে আস্তে করে বাড়ানো, আর হ্যাঁ, সবসময় পরিষ্কার তাজা জলের ব্যবস্থা রাখা। একটা কথা কিন্তু ভুললে চলবে না, হুট করে বেশি দানাদার খাবার দিয়ে দিলে পেট ফাঁপা বা ডায়রিয়ার মতো মারাত্মক সমস্যাও হতে পারে।
এই সাধারণ নিয়মগুলোর বাইরেও কিছু বিশেষ সময়ে বাড়তি যত্ন নিতে পারলে কিন্তু একটা খামার অন্যদের থেকে অনেকটাই এগিয়ে যায়। চলুন এখন সেই বিশেষ যত্ন আর রোগ প্রতিরোধের কিছু কৌশল নিয়ে কথা বলা যাক।
একটা উদাহরণ দিই, ধরুন গর্ভবতী পশুর কথা। গর্ভাবস্থার শেষের ৩ মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টায় বাচ্চার ঠিকঠাক বিকাশের জন্য ওর মায়ের খাবারে প্রোটিন, ক্যালোরি আর ভিটামিনের পরিমাণ বাড়ানোটা যে কি ভীষণ জরুরি তা বলে বোঝানো যাবে না। এটাই কিন্তু একটা সুস্থ সবল বাছুরের জন্ম নিশ্চিত করে।
অনেক সময় খাদ্য ব্যবস্থাপনার একটা সাধারণ ভুল থেকেও কিন্তু খুব মারাত্মক সমস্যা হয়ে যেতে পারে। এর একটা বড় উদাহরণ হল রুমিনাল ব্লোট, বা আমরা যাকে সহজ কথায় বলি পেট ফাঁপা। এটা হয় কেন? মূলত হঠাৎ করে নতুন ধরনের কোনো ঘাস বা প্রয়োজনের চেয়ে বেশি দানাদার খাবার খাওয়ার ফলেই এটা হয়।
আর এখানেই দেখুন কিভাবে একটা সাধারণ অভ্যাস একটা বড় স্বাস্থ্য সমস্যাকে আটকে দিতে পারে। নতুন কোনো ঘাস খাওয়াতে হলে সেটাতে ধীরে ধীরে অভ্যস্ত করাতে হবে, কিংবা কাটা ঘাস খাওয়ানোর আগে যদি একটু শুকিয়ে নেওয়া যায়, তাহলেই কিন্তু এই মারাত্মক রোগটা খুব সহজে এড়ানো যায়।
আচ্ছা, এত কিছু তো করতে হবে, কিন্তু বাজেট ঠিক রেখে লাভ বাড়ানো, এটাই তো আসল চ্যালেঞ্জ, তাই না? চলুন এবার তাহলে খরচ কমানোর কয়েকটা সেরা উপায় নিয়ে কথা বলি। আচ্ছা, এই যে দামি বাণিজ্যিক খাবারের উপর আমরা নির্ভর করি, তার বদলে যদি স্থানীয়ভাবে পাওয়া যায় এমন কৃষি উপজাত ব্যবহার করা হয়, তাহলে খরচটা যে কতটা কমে তার পার্থক্যটা কিন্তু বিশাল। যেমন ধরুন, হাতের কাছেই পাওয়া যায় চালের কুড়া বা গমের ভুসি। এগুলো ব্যবহার করলে খরচটা প্রায় অর্ধেকে নামিয়ে আনা সম্ভব।
খরচ কমানোর জন্য কিন্তু পুষ্টির মানের সাথে আপোষ করার কোনো দরকার নেই। এর জন্য কিছু স্মার্ট উপায় আছে, যেমন স্থানীয় ফিড ব্যবহার করা, খাবারটা ঠিকঠাকভাবে সংরক্ষণ করে অপচয় কমানো, আর অবশ্যই ভালো মানের ঘাস খাওয়ানো। এই সবকিছু মিলেই কম খরচে বেশি উৎপাদন নিশ্চিত করবে।
আর একটা বিষয় আছে যেটা প্রায়ই আমরা তেমন গুরুত্ব দিই না, সেটা হলো রেকর্ড রাখা। মানে প্রতিটি পশুর খাওয়া দাওয়া, ওজন বাড়ছে না কমছে, আর দুধের উৎপাদন কেমন হচ্ছে তার একটা নিখুঁত হিসাব রাখা। এটা করতে পারলে কি হয় জানেন? যে কোনো সমস্যা একদম শুরুতেই ধরা পড়ে যায় আর তার সমাধানও খুব তাড়াতাড়ি বের করা যায়।
তো এতক্ষণের পুরো আলোচনার সারমর্ম যদি একটা লাইনে বলতে হয়, তাহলে সেটা হবে, একটা সঠিক পুষ্টি পরিকল্পনা ছাড়া লাভজনক খামার করাটা প্রায় অসম্ভব। এটাই কিন্তু সাফল্যের আসল চাবিকাঠি।
এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। নিজের খামারের উন্নতির জন্য আজকেই এমন কোনো একটা ছোট কিন্তু কার্যকর পরিবর্তন আনা যেতে পারে? একটু ভেবে দেখার মতো বিষয়, তাই না?